করলেন ইউনুস, যাকে আমি এই টোকাই টোকাই সরকারের প্রধান বলে অভিহিত করি, এবং একটি জঙ্গি এবং একটি কমপ্লিটলি একটা ইলিগাল গভর্নমেন্ট যারা এই বাংলাদেশকে দখল করে বসে আছে। আমি আপনাকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমি তো ধরেন একটা দলের, আমার একটা সমর্থন আছে, একটা দলকে আমি সমর্থন করি, ভালোবাসি, অনুরাগ আছে। আমার কথাটাকে আপনি হয়তোবা কোনো কোনো জায়গাতে খারিজ করে দিতে চাইবেন, কিন্তু বাংলাদেশে নিশ্চয়ই একদিন মানুষ অনেকগুলো সত্য জানতে পারবে। তারা জানবে তাদের এই ভূখণ্ডে, তাদের এই দেশের মাটিতে একজন সাহসী মানুষ ছিলেন, যার সাহস ছিল আকাশ ছোঁয়া। বঙ্গবন্ধুর পর, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পর সেই মানুষটির আকাশ ছোঁয়া সাহস ছিল। সেই মানুষটি দীর্ঘ 15 বছর এই রক্তচক্ষুকে এমন ভাবে খেলেছেন যে পশ্চিমারাও খেই হারিয়ে ফেলেছিলেন, যে একবার এখানে একবার সেখানে। অর্থাৎ তিনি শুধু নিজের সার্বভৌমত্ব ধরে রাখার জন্য তিনি নানানভাবে এদেরকে খেলিয়েছেন, শুধু শুধু এই দেশটার জন্য। তিনি আর কেউ নন, তিনি Sheikh Hasina. আমার কথাতে আপনি অনেক অনুরাগ পাবেন, আমার কথাতে আপনার কাছে মনে হবে দূর ও তো বলবেই, কিন্তু আমি এইসব ব্যাপারে অসম্ভব রকমের অনেস্ট থাকার চেষ্টা করি। আমি যে তথ্য জানি, বেশি তথ্য না জানলে ভালো হতো আর কি, লাইফে যত কম জানা যায় মাঝে মধ্যে ভালো। আমি যে তথ্য জানি সেই তথ্য আমি একটুকু বলতে পারি যে মাননীয় প্রধানমন্ত্রী শুধু তার দেশের কারণে, এই দেশের মাটিকে বাঁচাবার জন্য তাকে এই জলাঞ্জলি তাকে দিতে হয়েছে। কিন্তু আপনি এটাও জেনে রাখেন, আমি আপনাকে একটু স্মরণ করিয়ে দিতে চাই লুমুম্বার কথা, কঙ্গোর। আপনি আন্তর্জাতিক বিষয়ের ছাত্রী, আপনাকে আমি মনে করিয়ে দিতে চাই চিলির প্রেসিডেন্ট আলেন্দের কথা, সালভাদর আয়েন্দে। আমরা আলেন্দে বলি, বাট সালভাদর আয়েন্দে, তিনি একজন নির্বাচিত সমাজতান্ত্রিক নেতা। তাকে পিনোশে 2 বছরের মাথাতে তাকে দখল, তার বাসভবন ঘেরাও করে তিনি আত্মহত্যা করেন, যদিও এটাকে আমি খুনই বলবো। এভাবে অসংখ্য নজির রয়েছে। আয়েন্দেকে যখন খুন করে ফেলা হয় 11 সেপ্টেম্বর 1973, তখন বঙ্গবন্ধু এম আর আক্তার মুকুল এবং আমাদের আব্দুল গাফফার চৌধুরী ওই গণভবনে ছিলেন তিনি বসা, এরকম একটা পিস্তলের চিহ্ন করে তিনি তার বুকের বাম পাশে তিনি বলেছিলেন, একটা বুলেট তার দিকে ধেয়ে আসছে। আমি কোট আনকোট রেফার করছি মুজিবের রক্তলাল এম আর আক্তার মুকুল এবং 15ই অগস্ট ইতিহাসের রক্তপলাশ আব্দুল গাফফার চৌধুরীর দুটো গ্রন্থ, যারা পড়েননি তারা দুটো বই পড়ে দেখতে পারেন।
এরকম অসংখ্য ঘটনা আছে। আজকে প্রধানমন্ত্রী, আমি আপনাকে বলে দিচ্ছি, প্রধানমন্ত্রী যদি ইউনাইটেড নেশনস এর কথা শুনতেন, প্রধানমন্ত্রী যদি শুধু পিটার হাস যা বলে ওইটা শুনতেন, এখনো তিনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, এখনো আছেন, কিন্তু তিনি এই ক্ষমতার এই চেয়ারে থাকতেন। আমি আপনাকে এটা বল, আজকে আমার এই কথাটাকে যেইভাবে আপনার মনে হোক না কেন, আমার ভেতরটা মাঝে মধ্যে চুরমার হয়ে যায় এইটার জন্য। নট আওয়ামী লীগের আলাদা ব্যাপার, আমার দল, কিন্তু কোন দল অপারেট করতে পারবে না। এই যে আপনার ইউনুস হচ্ছে একটা কমপ্লিটলি একটা আমেরিকার কেয়ারটেকার, আপনার ভালো লাগুক কিংবা না লাগুক, বিএনপিকেও সমঝোতা করেই আসতে হবে। দেখুন, আমেরিকা আনপপুলার বাংলাদেশে হতে চায় না। তারা পরিষ্কার করে ইউনুসকে বলে দিয়েছে যে তুমি এটা পারবে না, আমরা যা চাই তুমি এটা পারবে না, বাংলাদেশের মানুষ আমাদের বিরুদ্ধে ফুঁসে উঠেছে। সো তারা বলছে যে বাংলাদেশে ইন্ডিয়ার বিরুদ্ধে একটা বড় ধরনের বিদ্বেষ আছে, আমেরিকা এটাকে খুব ভয় পায়। আমেরিকা মনে করে যে তারা এই জিনিসটাতে যাবে না, এই কনফ্রন্টেশনে যাবে না, তারা তখন সরকারের পর সরকার দিয়ে নানান ধরনের চেষ্টা করবে। এখন তারা পরবর্তী যাদেরকে ক্ষমতায় আনবে তাদেরকে দিয়েই চেষ্টা করবে। আমি আপনাকে এটা বলে রাখলাম, এটা আমার কথা নয়। মাইক বেঞ্জ কয়দিন আগে কি বলেছে আপনার, এটা কার সাথে যেন টাকারসনের শোতে বলেছে, মাইক বেঞ্জ বলেছে, একজন কর্মকর্তা হোয়াইট হাউসের। সো এই পুরো ব্যাপারটা নির্ভর করছে বিশেষ করে মার্কিন বলয় কি ভাবছে। একটা কথা মাথায় রাখবেন যে আমি আমার বইটাতে আপনারা এমন সব তথ্য পাবেন, এই আমি তো পুরোটা বলতে পারি না। আমি যুক্তরাজ্যের অ্যাম্বাসেডরের কথা বলি, দিনের পর দিন ষড়যন্ত্র করে গেছে। এই যে গোয়েন লুইস যেই ভদ্রমহিলা আছেন ইউনাইটেড নেশনস এর আমাদের বাংলাদেশের যিনি হেড, তিনি প্রকাশ্যে ঘোষণা দিয়েছিলেন যে আওয়ামী লীগকে তারা উৎখাত করবে। কলকাতাতে আমেরিকান হাই কমিশনের যে লোকগুলো আছে তারা হাই কমিশনের নিয়মিত এইভাবে বলতেন কথা। আমাদের কাছে প্রমাণ আছে। আপনি জানেন যে পিটার হাস অনেকটা সিআইএ এর কাভার হিসেবে কাজ করেছে। ডোনাল্ড লু ঠিক যেই পদ্ধতিতে ইমরান খানকে ক্ষমতাচ্যুত করেছে, বাংলাদেশকে ক্ষমতাচ্যুত করতে তার অনেক দেরি হয়েছে, কিন্তু করেছে। সো আলটিমেটলি যেটা হয়েছে,
তার মানে আপনি যদি আপনার কথার যদি আমি সারাংশ উপসংহার ধরি, এটি পুরোপুরি আমেরিকার একটি, আমি বলবো
America, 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 United Nations, এখানে ইউনাইটেড নেশনসে খুবই কার্যকরী ভূমিকা যে রেখেছে সে হচ্ছে ভলকার টুর্ক।
তারপরে হচ্ছে যে আপনার ব্রিটেনের যেই অ্যাম্বাসেডর আছে রবার্টসন, এরপরে সারা কুক, তারপরে এখানে তার্কি এখানে ওতপ্রোতভাবে জড়িত ছিল। চায়না দূরে দূরে থেকেছে, বাট চায়নার এখানে ইন্ধন ঠিক ওই অর্থে না, চায়নার ইন্ধনটা একটু ইন্টারেস্টিং, সেটাতে আমি পরে হয়তো বা আসবো। কিন্তু টার্কির এখানে সরাসরি অর্থ বিনিয়োগ ছিল, কাতারের এখানে সহযোগিতা ছিল, এরা সবাই একজোট হয়েছে। এর কারণ হচ্ছে বাংলাদেশ তার ডিপসির ব্যাপারে একটা বড় সিদ্ধান্ত নিয়েছিল, তার পোর্টগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। মায়ানমারের যেই আমেরিকার যে মায়ানমার অ্যাক্ট আছে, প্রধানমন্ত্রী এটাকে কমপ্লিটলি নো বলেছে। আরো অনেক ঘটনা, অনেক ঘটনা, বিশেষ করে সিলেটে ইউরেনিয়ামের একটা মজুদ আছে, আপনারা হয়তোবা সেটা জানবেন, এটার দিকেও নজর আছে। রাশিয়ার একটা প্রজেক্ট আছে যেটা আমেরিকা ভালোভাবে নেয়নি। এই ছাড়াও আমাদের যেই এয়ারবাস যেটা আছে, অর্থাৎ বোয়িং নেত্রী কেনেন নাই, বোয়িং কিনবেন না তিনি, তিনি এয়ারবাস কিনবেন। এটাও একটা বড় ধরনের বাণিজ্যের একটা ওদের ভয়ঙ্কর রকমের আপনি বলতে পারেন অসম্মতি ছিল। তিনি চায়নার সাথে তার বাণিজ্যকে খুব বাড়িয়েছিলেন, যেটা আমেরিকা খুবই বাঁকা চোখে দেখেছিল এবং তারা নিতে পারেনি। এবং আরেকটি গুরুত্বপূর্ণ ব্যাপার, ইন্দো প্যাসিফিকে যে কোয়াডের যে বিষয়টা ছিল, সেখানে বাংলাদেশ যে 15 আউটলুক দিয়েছে, এটা মার্কিনীরা খুবই বাজেভাবে নিয়েছে ব্যাপারটাকে, মনে করেছে যে এরা এত ছোট একটা রাষ্ট্র আমাদের সাথে এইভাবে পাঙ্গা নিয়েছে, এটার প্রতিশোধ তারা নেবে, এবং তারা সেটা নেবে।
এই প্রেক্ষাপটে আমি আরেকটি প্রশ্ন করব, তবে দর্শকরা অনেকে অনেক প্রশ্ন করছেন। তবে দর্শক, আপনাদের কাছে আমি বলে রাখতে চাই, আপনাদের যদি কোনো সুস্পষ্ট প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলোই আমি শুধু নিব, অন্য কোনো প্রশ্ন নিব না। SMK Ahsan বলেছেন, সাবেক রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের মতো সৎ লোক আর কে দেখতে পাবো কিনা, কি বলবেন আপনি?
কার মতো সৎলোক?
শাহাবুদ্দিন বিচারপতি, সাবেক বিচারপতি শাহাবুদ্দিন,
সাবেক বিচারপতি শাহাবুদ্দিন সাহেবের কি হয়েছে?
তার মতো সৎ মানুষ আর দেখতে পাবেন কিনা বাংলাদেশে?
হ্যাঁ, মানে প্রশ্নটা খুবই আমার কাছে ইন্টারেস্টিং কোশ্চেন। সেটা হচ্ছে যে একজন মানুষ আসলে আরেকজন মানুষের কাছে ঠিক কোন কোন স্কেলে সৎ এবং সেই স্কেলটা বিবেচনা করে ওরকম আরেকজন মানুষকে দেখার যে সম্ভাবনা, সেটা তো খুবই একটা থিওরিটিক্যাল কোশ্চেন আসলে। বাংলাদেশে আমি যেমন শাহাবুদ্দিন সাহেবের ব্যাপারে আমি কখনো তাকে অ্যাবসলিউট সৎ বলি না, আবার অ্যাবসলিউট অসৎ বলি না, আমার তার নানান ধরনের স্টেপে ভিন্ন মত রয়েছে। তবে তিনি নিশ্চয়ই একজন ভালো বিচারপতি ছিলেন।
তার মতো ভালো বিচারপতি লেখেন, রায় দেন, এই ধরনের পাওয়া যাবে কিনা সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু রাজনৈতিকভাবে তার যে সততার প্রশ্ন আসছে সেটাকে আমি ভাউচ করি না। আমি মনে করি যে ওটাকে আমি একটা স্ট্যান্ডার্ড পয়েন্টে নিতে পারি না, ফলে ওরকম কেউ আসুক সেটা আমার জন্য আশঙ্কার।
এবং আরেকটি বিষয় আপনার কথা প্রসঙ্গের জের ধরে আমি এটা করতে চাই, সেটি হচ্ছে সাধারণ মানুষের যেটি বলে, কারণ আপনার অন্যের মতামত শোনার ধৈর্য কিংবা আমরা বলি সৌজন্যবোধ সেটিও থাকতে হবে। তো সেই প্রেক্ষাপটে আপনি বলছিলেন যেহেতু সাবেক প্রধানমন্ত্রী অনেকেরকে সন্তুষ্ট করতে পারেনি, আমেরিকা, কাতার অনেকেরই ক্ষমতায় থাকতে পারেনি, কিন্তু তার বিপরীতে যারা সমালোচক কিংবা অন্য মতাদর্শের মানুষ, অন্য দলের মানুষ, আর যারা আওয়ামী লীগকে পছন্দ করেন না, তারা বলেন যে ক্ষমতায় টিকে থাকার জন্য সাবেক প্রধানমন্ত্রী সবকিছুই দিয়ে দিয়েছেন ভারতকে। আপনি কি বলবেন?
দেখুন, এই আলোচনা তো মনে হয় এই জায়গাতে খুবই বেশি এভিডেন্ট আমাদের কাছে, আমরা যেটাকে বলি যে একেবারে প্রমাণিত, সেটা হচ্ছে যে প্রথমত ভারতের 26 লক্ষ লোক এখানে চাকুরি করে। আপনার মোহাম্মদ নজরুল ইসলাম ওরফে আসিফ নজরুল, এই অবৈধ সরকারের আইন উপদেষ্টা, তিনি বলেছেন তিনি এখনো পর্যন্ত সেটা ডাটা দিতে পারেননি, নাম্বার ওয়ান। তার মানে এটা মিথ্যা প্রচারণা ছিল। বলা হয়েছে যে ভারতের সাথে বাংলাদেশ আওয়ামী লীগ অনেক অবৈধ চুক্তি করেছে, সেগুলো ক্ষমতায় গেলে বাতিল করবে। আজ পর্যন্ত, এখনো পর্যন্ত কোনো চুক্তি বাতিল হয়েছে বলে আপনি নিশ্চয়ই শোনেননি। আপনি আরো ভালো এগুলো ভালো জানবেন, কারণ এক্স্যাক্টলি আপনি এই এরিয়ারই ছাত্রী আসলে, ফলে আপনিও এটা কখনো শুনতে পাননি। এমনকি আদানি নিয়ে কি ধরনের কথাবার্তা বলা হয়েছে, সরকারকে কিভাবে সেই সময় আপনার নানান রকমের অভিধায় অভিযুক্ত করা হয়েছে, এখন হাইকোর্টই রায় দিয়ে দিয়েছে বা অপিনিয়ন দিয়েছে যে আদানির সাথে চুক্তি ভ্যালিড ছিল, কোনো সমস্যা নেই। তারপরে অনেক অবৈধ চুক্তির কথা বলা হয়েছে, সেগুলোকে বাতিল করা হয়, কোনো চুক্তি বাতিল হয়নি। ফলে যেই কথাগুলো যে ভারত বিদ্বেষী বা ভারত বিদ্বেষী ব্লককে খুশি করবার জন্য যে চটকদার কথা বলা হয়েছিল, সেগুলোর একটাও তো আপনারা দেখতে পাচ্ছেন না কার্যত। কার্যত আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের গার্মেন্টস শিল্প আপনার প্রায় মাসেই সম্ভবত ডেলিভারি কস্ট হিসেবে প্রায় 4,000 কোটি টাকা বাঁচাতে পারতো, প্রায় হাফ বিলিয়ন ডলার। সো এইটা কিন্তু আমরা কেউ জানতাম না। সবারই ধারণা ছিল যে ভারত মনে হয় বাংলাদেশ থেকে সবকিছু নিয়ে গেছে, কিন্তু আমরা পরে জানতে পারলাম যে বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট সুবিধা পেত। আমরা এটাও জানতে পারতাম যে বাংলাদেশ এক ধরনের ব্যবসায়িক সুবিধা পেত। এত কিছু যে পেত বাংলাদেশ, এবং বাংলাদেশ সিকিউরিটি কনসার্ন থেকে শুরু করে ভারত বাংলাদেশকে নানান ধরনের বিজনেসের ক্ষেত্রে থার্ড পার্টিকে ভারত কিভাবে আপনার হেল্প করতো, বাংলাদেশের পক্ষে ওকালতি করতো যে বাংলাদেশ যাতে ওই শিপমেন্টটা পায়, বাংলাদেশ যাতে এটা করতে পারে, সেই ব্যাপারে ভারত কিভাবে সাহায্য করতো, আমরা সেগুলো দেখতে পেয়েছি। আপনি এখনো পর্যন্ত কি দেখতে পেয়েছেন যে এমন একটি চুক্তি বা এমন একটি এমওইউ যেটাকে বাতিল করতে পেরেছে এই অবৈধ টোকাই জঙ্গিরা? করতে পারেনি। এবং আপনি ভিন্ন মতের কথা বলছেন, সকালবেলাতে আমি সন্ধ্যাবেলা থেকেই টকশো শুরু হতো বাংলাদেশে, সেখানে আওয়ামী লীগকে নিয়ে কি বলা হতো you know it very well. Asif নজরুলের মতো লোক, গোলাম মাওলা রনি, তারা টিকে ছিলেন, তাদেরকে গ্রেফতার করা হয়েছিল কখনো? তারপর যারা যারা সরকারের সমালোচনা করতো, আপনার নুরুল হক নুরু কি বলতো সরকারকে নিয়ে, তারপর অনেক অনেক মানুষ বলতেন। তো আজকে তারা যা করেছে, জয় বাংলা শব্দটা বলা যায় না, আওয়ামী লীগের পক্ষে বলা যায় না। আপনাদের যে সাংবাদিক বন্ধুরা রয়েছে তাদের প্রায় 400-500 লোকের অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করে দেওয়া হয়েছে। সেনাবাহিনীর যে বিভিন্ন, আমি একজন জেনারেলের সাথে এবার, একজন মেজর জেনারেলের সাথে আমি এবার কলকাতাতে মিট করেছি। আমি তার নাম বলবো না, তিনি কোথায় ছিলেন তাও বলবো না। তিনি আজকে থেকে 2-3 বছর আগে রিটায়ার করেছেন। তার নামে মামলা হয়েছে, গুমের মামলা হয়েছে। তিনি আপনার একটি গুরুত্বপূর্ণ পদে ছিলেন, কোনো দলও করেন না, কিছুই করেন না। বেচারার এই অবস্থা, বাচ্চা কাচ্চা ফেলে তিনি একাকী জীবনযাপন করছেন। অনেক অনেক মানুষ আছে। সো এই যে ঘটনাগুলো, যে নজির তৈরি করা হয়েছে, ভবিষ্যতে কি তারা স্ট্যান্ডিংটা রাখবে যে যদি বাংলাদেশ আওয়ামী লীগ সেম জিনিসটা অ্যাপ্লাই করে? যদিও বাংলাদেশ আওয়ামী লীগ সেটা করবে না, কারণ মাননীয় প্রধানমন্ত্রী নানানভাবে বক্তব্যে বলেছেন এবং আমার সাথে ব্যক্তিগত আলাপনেও তিনি পরিষ্কার করে বলেছেন যে এই যে গুজব রটানো হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসলে গণহত্যা করবে, প্রতিশোধ নেবে, কিছুই না। বাংলাদেশ আওয়ামী লীগ কার উপরে প্রতিশোধ নেবে? এই ছাত্রছাত্রী যাদেরকে ভুল বুঝিয়ে রাজপথে আনা হলো, নেভার। বাংলাদেশ আওয়ামী লীগ যেটা করবে, যে বাংলাদেশ আওয়ামী লীগ একটি ম্যাজিক্যাল আওয়ামী লীগে পরিণত হতে চায়, যেই ম্যাজিক্যাল আওয়ামী লীগ মেহনতি মানুষের কথা বলবে, একজন শ্রমিক এবং কৃষকের দিকে নজর দেবে, একজন কৃষক যাতে সংসদে এসে তার কথা বলতে পারেন সেই ব্যবস্থা করবে, একজন ছাত্রছাত্রী যারা তাদের তাদের ক্ষোভের কথা বলতে পারবে, তাদের প্রাপ্তি অপ্রাপ্তির কথা বলতে পারবে। বাংলাদেশ আওয়ামী লীগ ঠিক এমন একটি আওয়ামী লীগ হবে যেখানে বুর্জোয়া বা ক্যাপিটালিস্টদের একটা হাব এই বাংলাদেশ আওয়ামী লীগ হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ হবে শ্রমিক জনতার আওয়ামী লীগ। যদিও যিনি শ্রমিক তিনি জনতা, জনতার মধ্য থেকে শ্রমিক, সুতরাং সেটা যদি আমি আলাদা না করি তাহলে আমি বলবো মেহনতি মানুষ যারা কায়িক পরিশ্রম করে, যারা উদয় অস্ত পরিশ্রম করেন, এই দেশটা, এই মুঠিবদ্ধ হাত তাদের হবে। I may be sound more communist, but Bangladesh Awami League is a socialist party, is a kind of, কারণ আমাদের চারটা কাইন্ড অফ বলেছি যে আমাদের চারটা মূলনীতির মধ্যে একটা তো সোশ্যালিজম, অর্থাৎ কি সবার সমান অধিকার। আমি সোশ্যালিজম বলতে মূলত এটাই বুঝি, সমান সমান অধিকার, মানবিক মর্যাদা, বিচার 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 প্রার্থিতার সমস্ত সুযোগ সুবিধা। অর্থাৎ সম্মান, এই প্রত্যেকটা জিনিস আওয়ামী লীগ দিয়েছে। মানুষ আফসোস করছে, এগুলো তো আমরা শিখিয়ে দেইনি। মানুষ বলছে যে আগেই ভালো ছিলাম। আপনি দেখেন যে কদিন আগে কি বলেছে, এখন কি বলছে। আপনি কান পাতুন, আপনি কান পাতলে শুনতে পাবেন।
এই প্রসঙ্গে আমি জানতে চাই
সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগ, আর সাদ্দাম বলেছে, আমি জাস্ট এই লাইনটা বলি, আমাদের বাংলাদেশ ছাত্রলীগের যিনি সভাপতি তিনি একটা চমৎকার কথা বলেছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ ভয়ঙ্কর হয়ে ফিরবে না, বাংলাদেশ আওয়ামী লীগ ওই ভ শব্দটা দিয়েই ফিরবে, কিন্তু অনুস্বার অন্ত্যেষ্টিয়কার এই ভয়ঙ্কর থাকবে না, ভ থাকবে, সাথে থাকবে র আর দন্তাস্য আকার, অর্থাৎ ভরসা হয়ে ফিরবে বাংলাদেশ আওয়ামী লীগ।
কতদিন লাগতে পারে? কারণ আমরা বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যেটি দেখছি, আপনি যে কথাটি বলেছেন সেটির সত্যতা নিশ্চিত করে বলছি, কারণ আমরা গণমাধ্যম কর্মী, আমরা জানি আওয়ামী লীগ কখনোই কোনো কমিটিতে নাই, শুধু আওয়ামী লীগ কিংবা মুক্তিযোদ্ধার সন্তান এমন মানুষকেও হেনস্থা করা হচ্ছে বাংলাদেশে। যেহেতু তার বাবা ফ্রিডম ফাইটার ধরেই নেওয়া হয় তারা আওয়ামী লীগ পরিবারে, এমন মানুষকেও হেনস্থা করা হচ্ছে বাংলাদেশে। এবং গণমাধ্যমের অনেক আমার সহকর্মী বলেন যে, কারণ আমার চোখের সামনে আমি টেলিভিশন।